হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি সেট কমপ্লিট করা হলো। তো এটা হচ্ছে 4 4 8 ট্রানজিস্টরের সেট এবং এখানে যে ট্রান্সফরমারটা ব্যবহার করা হয়েছে এটা হলো টরয়েডাল ট্রান্সফরমার 50 0 50 ভোল্টের এবং এখানে রুবিকনের দুইটা ক্যাপাসিটার অরিজিনাল ব্যবহার করা হয়েছে 10,100 ভোল্টের। এবং সেটটা হইতেছে এক সাইড হইতেছে লাউড এবং এক সাইড হইতেছে সাব। তো এখানে সাবের জন্য হইতেছে একটা লোপাস ফিল্টার ব্যবহার করা হয়েছে। তো একটা ভলিউম ভিতরে এবং একটা ভলিউম হইতেছে যেখানে এই ভলিউম সার্কিটে যেহেতু ব্যালেন্স কোনো কাজের না, তো সেক্ষেত্রে হইতেছে এখানে হইতেছে এই লোপাস ফিল্টারের একটা ভলিউম এখানে টাইনা লাগাই দেওয়া হয়েছে। তো সেটটা হইতেছে 4 4 8 ট্রানজিস্টরের। তো এই সেটটা হইতেছে বসে থেকে বানিয়ে নিয়ে গেলেন, কাঠগড়া থেকে আসছিলেন উনি। তো উনি এখানে আছে, তো উনি এখন এটা নিয়ে যাবেন। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে Imo Whatsapp নাম্বার দেওয়া থাকবে, Mobile নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের ২য় তলায়, 6 এবং 7 নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।